নিজের মুখে কথা বলতে পারেন না, অন্যের মুখে বলা কথাও শুনতে পান না। তবে যেটা ভালো পারেন সেটা হলো বাইশ গজে ঝড় তুলতে। বলছি বাংলাদেশি পেসার আকসার আহমেদের কথা। সামাজিক মাধ্যমের কল্যাণে অনেকেরই পরিচিত মুখ এই ক্রিকেটার। বাংলাদেশের দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগের প্রথম ম্যাচেই পাঁচ উইকেট পেয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন বলতে ও শুনতে না পাওয়া এই পেসার। মূলত এরপরেই ধীরে ধীরে তার প্রতিভা নজরে পড়ে সবার এবং তার উপর চোখ পড়ে বিপিএল ফ্রাঞ্চাইজি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের। দু হাজার একুশ সালেই দলটি জানায় তারা এক বছরের জন্য আকসারের যাবতীয় খরচ বহন করবে। সেই সঙ্গে বিপিএল চলাকালে দলের সঙ্গে রাখা হবে সিলেটের এই পেসারকে। যদিও পরবর্তীতে চট্টগ্রাম কর্তৃপক্ষ সে কথা রাখেনি বলেও খবর এসেছে সংবাদ মাধ্যমে। তবে যতদিন চট্টগ্রাম শিবিরে থাকার সুযোগ আকসার পেয়েছিলেন সেই সময় দলটির কোচিংয়ের দায়িত্বে ছিলেন ইংলিশ কোচ পল নিক্সন। আকসারের প্রতিভা দৃষ্টি কেড়েছিল ব্রিটিশ এই কোচেরও, তাই তো এত বছর পরেও ভুলে যাননি শিষ্যকে। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম আইডিতে আকসারের একটা ছবি পোস্ট করেন নিক্সন, যার ক্যাপশনে এই কোচ লিখেছেন, একজন অসাধারণ তরুণ যেন প্রথমবারের জন্য শুনতে পায়, সেজন্য সাহায্য করতে দয়া করে আমাকে সমর্থন করুন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কথা বলতে সম্ভব না হলেও আকসার যেন অন্তত কানে শুনতে পায় সেজন্যই নিজের দিক থেকে যথাসম্ভব এগিয়ে এসেছেন বিদেশি এই কোচ। আকসারের চিকিৎসার জন্য অর্থ জোগাড় করতে go fund me ওয়েবসাইটে একটা ইভেন্টও খুলেছেন, যেখানে পল নিক্সন জানিয়েছেন কেন তিনি এই বাংলাদেশি ক্রিকেটারের জন্য সাহায্য চাইছেন।
আমি পল নিক্সন। আমি সম্প্রতি বাংলাদেশের ক্রিকেট কোচিংয়ে সময় কাটিয়েছি। সেখানে থাকাকালীন আমি আকসার নামে একজন অসাধারণ যুবকের সাথে দেখা করি, যিনি বেশ ব্যতিক্রমী প্রতিভার অধিকারী। আকসার তার জীবনের শুরু থেকে বড় চ্যালেঞ্জের মোকাবেলা করছে। ছোটবেলায় তার বাবা মারা যান, তার যত্ন নেওয়ার জন্য একা রেখে যান তার মাকে। জন্ম থেকেই বধির হওয়া সত্ত্বেও আকসার জীবনের প্রতি অবিশ্বাস্যভাবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রেখেছে এবং ক্রিকেটের প্রতি অনুপ্রেরণামূলক আবেগ দেখিয়েছে। আমরা একজন বিশেষজ্ঞ ডাক্তার মাহবুবের সাথে পরামর্শ করেছি, যিনি পরীক্ষা করেছেন এবং নির্ধারণ করেছেন যে সঠিক শ্রবণ যন্ত্রের সাহায্যে আকসার প্রথমবারের মতো কানে শুনতে পাবে। আর এই সুযোগে শুধু আকসারের জীবনই নয়, তার পরিবারকেও বদলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যোগ্য যুবককে তার লক্ষ্য অর্জন এবং শব্দের জগতের অভিজ্ঞতা অর্জনে সহায়তা করার জন্য আপনার সমর্থনের জন্য অনুরোধ করছি। আপনি যে কোনো অবদান রাখতে পারেন যা আকসারকে তার প্রয়োজনীয় শ্রবণ সহায়তা প্রদানের দিকে যাবে, তার ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনা উন্মোচন করবে।
কোচ নিক্সনের লক্ষ্য এক হাজার ইউরো অর্থ সহায়তা তোলা। ইতোমধ্যেই সেখানে দুশো পঞ্চাশ ইউরো জমা দিয়ে তরুণ এই ক্রিকেটারকে সমর্থন করেছেন অনেকেই। প্রয়োজনীয় অর্থ হয়ে গেলেই শুরু হবে আকসার আহমেদের চিকিৎসা। প্রথমবারের মতো এই পৃথিবীর শব্দ শুনতে পাবেন তিনি। এরপর আর মাঠে কিংবা অনুশীলনের সময় তার সঙ্গে আকার ইঙ্গিতে কথা বলতে হবে না আর কারো।
Parvez Al Hasan, Cricfrenzy.